অনেক জল্পনা কল্পনার পর বেসরকারি শিক্ষকদের বদলি নীতিমালা কিন্তু জারি হয়ে গেছে। তো এই বিষয়ে দৈনিক শিক্ষা.কমে যে সংবাদটি প্রকাশিত হয়েছে সেটি আপনাদের সাথে এখন আমি শেয়ার করব এবং আমার এই ভিডিওর নিচ থেকে আপনারা সেই নীতিমালাটি ডাউনলোড করতে পারবেন। তো এখানে কি বলা হচ্ছে, বেসরকারি শিক্ষকদের বদলি নীতিমালা জারি। আর এই সংবাদটি প্রকাশিত হয়েছে 19 ডিসেম্বর 2024। তো বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি হলো, নারী শিক্ষকদের 3 বার ও পুরুষ শিক্ষকরা কর্মজীবনে 2 বার বদলির সুযোগ পাবেন। এমন বিধান রেখে স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসিএ সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা জারি করা হয়েছে। একই সঙ্গে চলতি বছরের আগস্টে জারি করা নীতিমালাটি বাতিল করা হয়েছে। অর্থাৎ এর আগে যে নীতিমালাটি দেওয়া হয়েছিল সেটি কিন্তু বাতিল করে বদলি নীতিমালা জারি করা হয়েছে। তো নীতিমালায় শিক্ষকদের অবমুক্ত হওয়ার পরবর্তী 10 দিনের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। আর সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান যোগদানের তথ্য এনটিআরসিএ চেয়ারম্যান ও মাউশি অধিদপ্তরের মহাপরিচালককে অনলাইনে জানানোর জন্য বলা হয়েছে। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে এ নীতিমালা প্রকাশ করা হয়। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কর্তৃক সুপারিশপ্রাপ্ত হয়ে দেশের বিভিন্ন অঞ্চলে বেসরকারি শিক্ষা, স্কুল এবং কলেজ প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক বা শিক্ষিকাদের বদলির ব্যবস্থা থাকা প্রয়োজন। বদলি কার্যক্রম স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে একটি নীতিমালার আওতায় বাস্তবায়ন হওয়া প্রয়োজন। তাই বেসরকারি শিক্ষা, স্কুল ও কলেজ প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসিএ সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকদের জন্য নিম্নোক্ত বদলি নীতিমালা 2024 প্রণয়ন করা হলো। এখানে আরও বলা হচ্ছে, জারি করা নীতিমালায় বদলির সাধারণ শর্তে বলা হয়েছে, এনটিআরসিএ প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের চাহিদা বা বিবরণ 15 সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করবে। প্রকাশিত শূন্য পদের বিপরীতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি বদলির আবেদন আহ্বান করবে। সমপদে পদ শূন্য থাকা সাপেক্ষে বদলির জন্য 1 থেকে 30 অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবে। 30 নভেম্বরের মধ্যে বদলির আদেশ জারি হবে। 30 ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পন্ন হবে। আবেদনকারী শিক্ষক তার চাকরির আবেদনে উল্লেখ করা নিজ জেলায় বদলির জন্য আবেদন করবেন। তবে নিজ জেলায় পদ শূন্য না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় শূন্য পদের বিপরীতে বদলির আবেদন করতে পারবেন। অর্থাৎ এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে বদলির আবেদন কিন্তু নিজ জেলার মধ্যে করতে হবে, আর নিজ জেলার মধ্যে পদ খালি না থাকলে নিজ বিভাগের মধ্যে করতে পারবে। শর্তের মধ্যে আরও রয়েছে, প্রথম যোগদানের পর চাকরি 2 বছর পূর্ণ হলে বদলির আবেদন করার জন্য যোগ্য হবেন।
অর্থাৎ 2 বছর পূর্ণ না হলে কিন্তু বদলির জন্য যোগ্য হবেন না। বদলি হয়ে নতুন কর্মস্থলে যোগদানের পর ন্যূনতম 2 বছর কর্মে নিয়োজিত থাকার পর পরবর্তী বদলির জন্য আবেদন করতে পারবেন এবং সেইখানে বদলি হওয়ার পরে সেখানেও কিন্তু 2 বছর পর আবারও আবেদন করতে পারবেন। একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ 2 বার বদলি হওয়ার সুযোগ পাবেন। তবে একজন শিক্ষিকা কর্মজীবনে সর্বোচ্চ 3 বার বদলির সুযোগ পাবেন। এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে একজন পুরুষ শিক্ষক সে কিন্তু কর্মজীবনে 2 বার বদলি হতে পারবে এবং একজন মহিলা শিক্ষক সে কিন্তু কর্মজীবনে মোট 3 বার বদলির সুযোগ পাবেন। একটি শূন্য পদের জন্য একাধিক আবেদন পাওয়া গেলে জ্যেষ্ঠতা, নারী ও দূরত্ব বিবেচনায় বদলির অনুমোদন করা হবে। চাকরিতে প্রথম যোগদানের তারিখ থেকে সিনিয়রিটি গণনা করা হবে। একটি পদের জন্য প্রতিযোগী সব আবেদনকারী কর্মস্থল একই উপজেলায় হলে তাদের কর্মস্থল উপজেলার কেন্দ্র থেকে কাঙ্ক্ষিত উপজেলার কেন্দ্রের দূরত্ব গণনা করে সবার জন্য প্রযোজ্য করতে হবে। এছাড়া আরও রয়েছে, একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন উপজেলার হলে তাদের কর্মস্থল জেলার কেন্দ্র থেকে কাঙ্ক্ষিত জেলার দূরত্ব গণনা করে সবার জন্য প্রযোজ্য করতে হবে। একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন জেলার হলে তাদের স্ব স্ব জেলার কেন্দ্র থেকে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্রের দূরত্ব গণনা করতে হবে। দূরত্ব পরিমাপের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের মডেল অনুসরণ করা হবে। অসম্পূর্ণ বা ভুল তথ্য সংবলিত আবেদন বিবেচনাযোগ্য হবে না। ইচ্ছাকৃত ভুল প্রমাণিত হলে শাস্তি আরোপ করা হবে। বদলির কার্যক্রম সম্পন্ন হওয়ার পর এনটিআরসিএ অবশিষ্ট শূন্য পদে নিয়োগের সুপারিশ চূড়ান্ত করবে। আবেদন নিষ্পত্তি যেভাবে বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন হবে। মাউশির সফটওয়্যার তৈরি ও অনলাইন আবেদনের ফরম্যাট নির্ধারণ করবে। বদলিকৃত শিক্ষকের ইন্ডেক্স আগের প্রতিষ্ঠান থেকে বদলিকৃত প্রতিষ্ঠানে অনলাইনে ট্রান্সফার হবে। অর্থাৎ আপনাদের ইন্ডেক্স কিন্তু একই থাকবে, কি শুধুমাত্র ট্রান্সফার হয়ে যাবে এক স্কুল থেকে আর এক স্কুল বা এক কলেজ থেকে আর এক কলেজ। বদলিকৃত শিক্ষকদের এমপিও ও অন্যান্য আর্থিক সুবিধাদি এবং জ্যেষ্ঠতার ধারাবাহিকতা পূর্ববৎ বজায় থাকবে। অর্থাৎ যে শিক্ষক সিনিয়র ছিল সে যদি বদলি হয়ে যায় তারপরেও কিন্তু সে সিনিয়রই থাকবে। বদলিকৃত শিক্ষক কোনো ধরনের টিএ বা ডিএ বা কোনো প্রকার ভাতা পাবে না। আদেশ জারির 10 দিনের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের বদলি হওয়া শিক্ষকদের অবমুক্তি নিশ্চিত করবেন। অবমুক্ত হওয়ার পরবর্তী 10 দিনের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান যোগদানের তথ্য এনটিআরসিএ চেয়ারম্যান ও মাউশি অধিদপ্তরের মহাপরিচালককে অনলাইনে অবহিত করবেন। অবমুক্তি হতে যোগদান পর্যন্ত দিবসগুলো কর্মকাল হিসেবে গণ্য হবে। অর্থাৎ আপনি যখন দেখা যাচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে বদলি হচ্ছেন, তখন আপনার এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে যাওয়ার যে সময়কাল সেটিও কিন্তু কর্মদিবস হিসেবে গণ্য হবে।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সেই নীতিমালাটি আমি এখানে দেখাচ্ছি। তো এই নীতিমালাটি এখান থেকে যদি আপনাদের পড়তে সমস্যা হয় তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্ক থেকে কিন্তু এই নীতিমালাটি ডাউনলোড করতে পারবেন। আর এই নীতিমালার বিষয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই বিষয়ে যদি পরবর্তীতে কোনো ধরনের কোনো আপডেট আসে সাথে সাথে কিন্তু আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।